বোনকে ঘুরতেও নিয়ে যেতে হবে, আবার খাওয়াতেও হবে। আমি যে পড়েছি কি একটা মহাবিপদে, কি আর বলবো। আর কসমেটিকের দোকানে গেলে আমার তো মেহেদি আমার নিজেকে গিফট করতেই হবে। আর এই চুড়িটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর এই তো ফুল, ফুল আমার দেখলে অনেক বেশি ভালো লাগে, চোখের শান্তি এবং মনের শান্তি। আমি নিজেই নিজেকে ফুল অনেক বেশি গিফট করি। তো চলেন শুরু থেকে শুরু করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন, আর আমি তো অনেক বেশি ভালো আছি। বোনকে নিয়ে বের হয়েছিলাম ঘুরতে, আর বোন তো ঘোরা শেষে না খেয়ে আসবেই না, দৌড়ে দৌড়ে চলে গিয়েছিল একদম রেস্টুরেন্টের ভেতরে। এখন কি করার, মান ইজ্জত বাঁচাতে আমাকেও ঢুকতে হলো। ঢুকে তো পড়েছিলাম, কিন্তু আমার ব্যাগের অবস্থা তো খুবই খারাপ ছিল। আমি নিজেও জানি না আমার ব্যাগের মধ্যে কয় টাকা আছে। তো আমি ভয়ে ভয়ে তো বসে ঠিকই পড়েছিলাম, আর বসে পড়েছিলাম আর ভাবতেছিলাম যে না জানি কয় টাকা আছে আর কি হয়। আর বসে বসে আমি মেনু কার্ডও দেখছিলাম। আর দেখেন মেনু কার্ড দেখে আমার তো একদম কপাল দিয়ে ঘাম বের হচ্ছিল, আর আমি ঘাম তো একটু পর পর মুছতেছিলাম।
হয়েছে, এত ওভার অ্যাক্টিং করতে হবে না। আমি জানি তোমার কাছে অনেক টাকা আছে আর এর জন্য এসেছি। আর তোমাকে মেনু কার্ড দেখতে হবে না, আমাকে দাও, আমি এখন দেখছি।
দেখেন এখানে মেনু কার্ড দেখতেছে নাকি পড়তে বসেছে আমি নিজেও জানি না। অনেক পড়াশোনা শেষে আমার বোন তো এগুলো অর্ডার করেছিল। আর এই তো দেখতে পাচ্ছেন মিল্কশেক, আমার বোন তো মিল্কশেক অর্ডার করেছিল। আমি নিয়েছি 20 টাকা দামের মজো, আর আমার বোন নিয়েছে 150 টাকা দামের লাচ্ছি। কি আর বলবো। আমরা মূলত এসেছি কাচ্চি খাওয়ার জন্য, কিন্তু কাচ্চি শেষ হয়ে গিয়েছিল। আমাদের দুই বোনের অনেক বেশি কপাল খারাপ ছিল। তো আমার বোন এখানে অর্ডার করেছিল রোস্ট পোলাও। ওকে কত করে বললাম, দেখো আমি রোস্ট পোলাও তোমাকে বাসায় রান্না করে দিবনি, কিন্তু না, ও নাছোড়বান্দা, কোনো মতেই ছাড়বে না, ও এখানেই রোস্ট পোলাও খাবে। কি আর করার, দেখেন কেমন হাবাইত্তার মতো খাইতেছে, কি আর বলবো, মনে হচ্ছে খাইতেছে না, আমার আত্মাটা মানে বের হয়ে যাচ্ছিল। আর এখানে মরিচ ডলে আমি খেতে যে কি পছন্দ করি, আমি জানি না আপনাদের এভাবে মরিচ ডলে খেতে আপনারা পছন্দ করেন কিনা, কিন্তু আমার অনেক বেশি পছন্দ, কি আর বলবো। আর দেখেন খাওয়ার শেষে আমার বোন লিপস্টিক বের করেছে। আমি ওকে বলতেছি তুমি থাকো মাস্ক পরে, তাহলে তোমার কেন লিপস্টিক খাওয়া শেষে এই তো আমি যখন মেনু কার্ডটা দেখতেছিলাম, আমার তো টাকা দিতে আত্মাটা বের হয়ে যাচ্ছিল, কি আর বলবো।
তো দিতে হবে।
তো যাই হোক, আমি যতই আত্মা বের হয়ে যাক, আমি তো যেহেতু খেয়েছি আমাকে টাকা দিতেই হবে। তো টাকা পয়সা দেওয়ার পরে এখানে দেখেন আমার বোন টিস্যু নিতে হবে। আমি জানি না ও এটা কার কাছ থেকে এই অভ্যাসটা পেয়েছে, আমি তো এতদিন ছিলাম না, তাহলে ও কাকে দেখে এটা কপি করে আমি নিজেও জানি না। আর এটা হলো আমাদের নাটোরের নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ। এখানে আমার ছোট ভাই পড়াশোনা করে। তো আমাদের অনেক বেশি সন্ধ্যা হয়ে গিয়েছিল, আমরা একটু ঢুকেছিলাম কসমেটিকের দোকানে, আমার কিছু কসমেটিক নেওয়ার ছিল। আর এই তো মেহেদি, মেহেদি দিতে যে আমার কি ভালো লাগে কি বলবো। আমার হাতে মেহেদি দিতেও ভালো লাগে আর অন্যকে পরিয়েও দিতে ভালো লাগে। আমার মনে হয় মেয়েরা সবাই অনেক বেশি পছন্দ করে মেহেদি। আর এই তো চুড়ি, চুড়ি তো আমার দেখলেই নিতে ইচ্ছা করে। আমার বিশেষ করে কাচের চুড়ি অনেক বেশি পছন্দ।
আমার সব কালারেরই কাচের চুড়ি আছে, আর এই নীল কালারের চুড়িটা আমি এত পছন্দ হয়েছে, কিন্তু আসলে নেই নাই, কারণ আমার নীল কালারের শাড়ি নেই এর জন্য। তা আমি ভাবলাম যে শাড়িটা কিনি নীল কালারের, তারপরেই কিনবো। তো আমি ওখান থেকে আসার পরে চলে এসেছিলাম ফুলের দোকানে। ফুল দেখলে আমার খালি কেন যেন নিতে ইচ্ছা করে, আর ফুলের মধ্যে আমার লাল গোলাপ এত পছন্দ, আর কোনো কালারের গোলাপই আমার পছন্দ না, শুধু লাল গোলাপটাই অনেক বেশি পছন্দ। ফুল আমি এমনিতেই পছন্দ করি, আর ফুল না আমি নিজেই নিজেকে গিফট করি। আমার কেন যেন আমার ফুল এত ভালো লাগে, আর আমি সবসময় বাইরে গেলে ফুল এনে এইভাবে বাড়িতে রেখে দিব। এই তো কাচের গ্লাসের মধ্যে কিছুটা চিনি মিশিয়ে রেখে দিলে এতদিন পর্যন্ত ফুল ভালো থাকে। আপনারা এভাবে করে দেখেন, অনেক দিন পর্যন্ত ফুলটা ভালো থাকে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন, আর শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এই পর্যন্তই, আপনারা অনেক বেশি ভালো থাকবেন আর নিজের যত্ন নিতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।